আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের দুইটা শিফটের ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়ে গেছে। সো দুইটা ইউনিটের ভর্তি পরীক্ষার কোশ্চেন কেমন ছিল, কাটমার্কটা কত হতে পারে এবং কত পজিশন পর্যন্ত বিগত বছরে চান্স পেয়েছিল, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তুমি 40 মার্ক যদি পাও ভর্তি পরীক্ষায় 40-এ পাস, সেখান থেকেও কিন্তু তুমি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কিভাবে কিভাবে এই জিনিসগুলো তোমাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তোমার কাজ হবে পরবর্তী এই জিনিসগুলোর উপরে একটু ফোকাস রাখার, নজরদারি রাখে, তাহলে দেখা যাবে তুমি কিন্তু পাস মার্ক নিয়েও কিন্তু তোমার কিন্তু চান্স পাওয়া সম্ভব রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে একটি আসন সুনিশ্চিত করা, ঠিক আছে। আর পরবর্তী সকল আপডেট পেতে অবশ্যই ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেননা এই সকল তথ্যগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, যাতে পরবর্তীতে তুমি সময় মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়ে সেই কাজগুলো করে আসতে পারো। জাস্ট আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনো, যে জিনিসগুলো দেখাই তুমি একটু বোঝো। এখন দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট 2026, এই যে 26-এ তুমি পরীক্ষা দিচ্ছ আজকে, এখন তোমাদের রেজাল্টটা সাধারণত প্রকাশ হয়ে থাকে ভর্তি পরীক্ষা 3 থেকে 4 দিনের মধ্যে রেজাল্টটা রাজশাহী বিশ্ববিদ্যালয় পাবলিশ করে থাকে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় মজার বিষয় হলো ওয়েটিং থেকে অসংখ্য ছেলে মেয়ে সুযোগ পায়, ঠিক আছে। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় একটি ডিপার্টমেন্টে তুমি ভর্তি হয়ে 1-1.5 মাস ক্লাস করছো, বিগত বছরগুলোতে যদি আমরা চিন্তা করি দেখা যায় একটা ডিপার্টমেন্টে ভর্তি হয়ে গেছো, যদি তোমার অটো মাইগ্রেশন অন থাকে তাহলে স্টেপ বাই স্টেপ তুমি দেখা যাবে আরেকটা ডিপার্টমেন্টে কিন্তু চলে গেছো। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে 18-20টা মাইগ্রেশনের রেজাল্টটা দিয়ে থাকে, খুবই গুরুত্বপূর্ণ এই কথাটা মনে রাখিও। এখন আজকের আমার কাছে যতটুকু মনে হয়েছে ব্যক্তিগতভাবে কাট মার্কটা তোমাদের 55 থেকে 58 প্লাস মাইনাসের কাছাকাছি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এই মার্কটা কি হতে পারে, 2-1 মার্ক এদিক সেদিক হতে পারে, তবে সম্ভাবনা এইরকমের আশেপাশেই থাকবে সর্বশেষ পর্যন্ত, ঠিক আছে। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় মোট আসন সংখ্যা রয়েছে দেখো 1902টি প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে, কম বেশি এরকমটাই আসন সংখ্যা রয়েছে। এখন এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট হচ্ছে মূলত মানবিক বিভাগ শিক্ষার্থীদের জন্য, এখানে সায়েন্স, আর্টস, কমার্স তোমরা সকলেই পরীক্ষা দিচ্ছ, অসংখ্য ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছ। কিন্তু এখানে একটু জিনিস বলছো, এই যে মানবিকের জন্য 409টি আসন, মানে 409টি আসন সিট প্রতি বছরে কিন্তু বরাদ্দ থাকে। এই 409টি আসন হচ্ছে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। এরপরে বিজ্ঞানের জন্য থাকে হচ্ছে 50টি বরাদ্দ, বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য থাকে হচ্ছে 20টি বরাদ্দ, আর সবার জন্য উন্মুক্ত দেখো কত 1423টি আসন সংখ্যা হচ্ছে সবার জন্য উন্মুক্ত থাকে। এটা হচ্ছে বিগত বছরগুলোতে এইরকম সিচুয়েশনে কিন্তু তোমাদের সাবজেক্ট গুলো হয়ে গেছে, তার মানে এক্সট্রা বেনিফিটেড পাবে যেহেতু মানবিকের ইউনিট 409টা আসন তারা হচ্ছে ব্যক্তিগতভাবে আগেই পাবে। এরপর দেখো বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, বিজ্ঞান এবং বাণিজ্যের জন্য আলাদা আলাদা ভাবে সাবজেক্ট কিন্তু বরাদ্দ আছে। এখন এই যে বাকি যেহেতু অসংখ্য ছেলে মেয়ে পরীক্ষা দিছে, বাকি যে সকল শিক্ষার্থী রয়েছে সাধারণ শিক্ষার্থী, এই যে এই 1423টি আসন কিন্তু সকলের জন্য উন্মুক্ত। ভর্তি পরীক্ষায় যার মার্ক বেশি থাকবে, সায়েন্স, আর্টস, কমার্স ভেদাভেদ নয়, যার মার্ক বেশি থাকবে সেই হচ্ছে এখানে কিন্তু চলে আসবে, এই পজিশনের মধ্যে চলে আসবে। আর এই যে এই আসনটা দেখছো, 1423টি আসন। এই আসনটা কিন্তু আবার দুইটা ভাগে ভাগ হয়ে যাবে, যেহেতু দুইটা শিফটে পরীক্ষা হয়েছে, এই প্রত্যেকটা আসনে কিন্তু কি হবে, দুইটা শিফটে ভাগ হয়ে যাবে। এখানে যদি 409টি থাকে তাহলে ধরে নাও যে মানবিকের জন্য সকালের শিফটে হচ্ছে তোমার 200 সামথিং, আবার বিকেলের শিফটে 200 সামথিং, এখানে 50টা আছে, সকালে 25 জন, বিকেলে হচ্ছে 25 জন, এভাবে ভাগ হয়ে যাবে দুইটা শিফটে। আবার এখানে 1400 আছে, 700 700 করে ভাগ হয়ে যাবে দুইটা শিফটে। এখন দেখো সাধারণভাবে যদি তুমি চিন্তা করো, সাধারণ শিক্ষার্থী এই যে 700 আসনের ক্ষেত্রে দেখো 1400 প্লাস মানে 1500 প্লাস মাইনাস সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। এরপর দেখো দাখিল, আলিম এবং মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের যারা শিক্ষার্থী রয়েছে তাদের দেখো 4000 প্লাস মাইনাস পজিশনে চান্স পাওয়ার সম্ভাবনা থাকে বিগত বছরগুলোতে তাদের জন্য। যেমন তোমার আরবি বিভাগে যারা ভর্তি হতে চাও বা ওখানে দেখো আরবি বিভাগে হচ্ছে 110টি আসন সংখ্যা কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য কিন্তু বরাদ্দ। আবার হচ্ছে ইসলামের ইতিহাস ডিপার্টমেন্টে 90% আসন হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড শিক্ষার্থীদের জন্য, ঠিক আছে, এইগুলো হচ্ছে তাদের জন্য বরাদ্দ থাকে। সো সেই ক্ষেত্রে তাদের পজিশনটা দেখা যায় 3500 4000 পজিশন পর্যন্ত অনায়াসে তারা কিন্তু একটা আসন সুনিশ্চিত করতে পারে। এরপরে তো দেখো সঙ্গীত নাট্যকলা বিভাগ, এখানে কিন্তু 40 প্লাস মার্ক যদি পাও তাহলে তুমি কিন্তু ব্যবহারিক এক্সাম দিতে পারবা। পরবর্তীতে বিগত বছরের মতো 3 দিন সময় দিয়েছিল, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ হচ্ছে বিগত বছরে এই 3 দিন হচ্ছে ব্যবহারিকের জন্য ছেলেমেয়েদের কিন্তু ডাকা হয় এই ডিপার্টমেন্টের জন্য। এখন দেখা যায় এই ডিপার্টমেন্টটা অনেক কম ছেলেমেয়ে কিন্তু পরীক্ষা দেয়। ব্যবহারিকে যদি তুমি একটু ভালো করতে পারো, 40-এ যেহেতু পাস, ব্যবহারিকে যদি একটু ভালো মার্ক তুলতে পারো তাহলে সেখানে গিয়ে তোমার কিন্তু আবার একটা আসন সুনিশ্চিত হয়ে যেতে পারে। সেখানে হচ্ছে কোথায় সঙ্গীত বা নাট্যকলা অনুষদে তোমার কিন্তু একটা আসন সুনিশ্চিত হয়ে যাবে। তাই কি পরবর্তীতে যে আপডেটগুলো আসবে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য অবশ্যই ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হচ্ছে। নাট্যকলা সঙ্গীতের জন্য কি কি প্রিপারেশন নেবা সেটাও তোমাদের পরবর্তীতে বলে দেবো ইনশাআল্লাহ। এরপর দেখো আমরা সকলেই জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হতে হলে কি সুযোগ ছিল বিগত বছরে সকল শিফট মিলে 1600 সামথিং, 1665 জন মতো সম্ভবত প্লাস মাইনাস ছেলে মেয়ে কি করতে পারছে, তারা হচ্ছে কি করছে, তারা হচ্ছে লিখিত পরীক্ষা দেওয়ার সুযোগ পাইছে, তারপর ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে। এরপরে ল ডিপার্টমেন্টে ভর্তি হতে গেলে মিনিমাম তোমাকে ইংলিশে 14 পেতে হয়েছে, বিগত বছরের শর্ত ছিল। সো এই যে কন্ডিশনগুলো যদি মানতে পারে একটা কোনো শিক্ষার্থী, তাহলে অনায়াসে কিন্তু সে কি করতে পারে, অনায়াসে রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা আসন সুনিশ্চিত করতে পারবে। এর পরবর্তী যাদের টার্গেট জিএসটি গুচ্ছ নিয়ে তোমরা যারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাচ্ছ, তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, তাহলে সেখানে যুক্ত হতে পারো। প্রায় 70 প্লাস পরীক্ষা দিতে পারবা এবং সকল বিষয়ে সাজেশন ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তুমি পুরোটাও একটা গাইডলাইন পাবা। ভর্তি হওয়ার জন্য কি করবা, যেটার ফি হচ্ছে মাত্র অনলি 200 টাকা দিয়ে আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হয়ে তুমি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 0172767।
5241 এই নম্বরে কি করবা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সেখান থেকে সুন্দর করে তুমি বসে বসে বাসায় বসে বসে সুন্দর করে প্রস্তুতি নিতে পারবে ইনশাল্লাহ, যারা জিএসটি তে গুচ্ছে পরীক্ষা দিবা, ঠিক আছে? তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে, এই হচ্ছে বিস্তারিত তথ্য এবং পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।